জনাব দেলোয়ার হোসেন, সবাই উপস্থিত আছেন। তোমার আইডিয়াল স্কুলের সম্মানিত অধ্যক্ষ জনাব মোসলেউদ্দিন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষগণ উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত আছেন, সমাজ বদলের হাতিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ। বক্তব্যের শুরুতেই আপনাদের জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত দুঃখের সাথে যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি, গত 15 জুলাইয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ না করার প্রজ্ঞাপন বিষয়ে আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এটাও একটা বৈষম্যের শামিল। আমরা এটা বলতে চাই, বলে কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতি সারা বাংলাদেশে কয়েক হাজার শিক্ষা প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ শিক্ষার্থী আজকে অধ্যয়ন করে আসছে। আপনারা এটা অন্তত দেখবেন, আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে, এরা প্রাক প্রাথমিক থেকে শুরু করে প্রথম দিকেই এই কিন্ডারগার্টেন স্কুলগুলোতেই শিক্ষা শেষ করে প্রাইমারি স্কুলে ভর্তি হয়, সরকারি প্রাইমারিতে। আপনারা দেখবেন, আমাদের কিন্ডারগার্টেন স্কুলের যে শিক্ষার্থীরা, তাদেরকে আমরা যেভাবে বলা যায় স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই শিক্ষার্থীদের আমরা পাঠদান করে আসছি। আমরা আপনাদের এও বলতে চাই, আমাদের শিক্ষার্থীরা 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত সকল পরীক্ষা সমাপনী এবং বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চেয়ে আমাদের শিক্ষার্থীরা অনেক দূর এগিয়ে রেজাল্ট করেছিল। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি উপজেলা শিক্ষা মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং সর্বোপরি সমাজ বদলের হাতিয়ার সম্মানিত সাংবাদিক মণ্ডলীদের মাধ্যমে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই বাণীটি পৌঁছায় দেবেন, আমি এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।